হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dhakai vlog megha থেকে আপনাদের মেঘা চলে এসেছি। তো আজকে দুদিন হলো বাবার বাড়ি আছি। আজকে আপনাদের ভাই আমাকে নিতে আসবে, আমি চলে যাবো আজকে শ্বশুর বাড়ি। দুই দিন মার কাছে থাকলাম। আমি সহজে থাকি না বাবার বাড়ি। আমি দেখা যায় যে ছয় মাসে হয়তো সর্বোচ্চ দুই দিন থাকি, কারণ আমার শাশুড়ি, আমার শ্বশুর মানে বাবা, তারা খুব ফোন দেয় আর কি, যে বৌমা ভালো লাগতেছে না, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে, তুমি চলে গেলে। তো মেয়ের মতো তারা আমাকে দেখে, যে কারণে আমি এখান থেকে চলে আসলে তারা বলবে যে ভালো লাগে না, কারণ তাদের কোনো মেয়ে নেই, তারা হলো তাদের দুইটা ছেলে, আমার হাজব্যান্ড আর দেবর। তো আজকে চলে যাব। আর এই যে যেহেতু তার মেয়ের জামাই আসবে, আমার মার মেয়ের জামাই আসবে, তো যে কারণে মা আর কি, মা মেবি রোস্ট নাকি কোরমা জানি করবে, তার জন্য সে বাদাম বাটাবাটি করছে। তো আমার আম্মু পাটা ছাড়া বাটাবাটির কাজটা সে ব্লেন্ডারে করতে পছন্দ করে না, সে টুকিটাকি ছোটো ছোটো এসব বাটাবাটি সে ব্লেন্ডারে করে। একমাত্র আদা রসুন আর হলো চাপড়ি টাপড়ি বানানোর ক্ষেত্রে ব্লেন্ডার ইউজ করে। এই দেখেন আমাদের গরুর মাংসটা কত সুন্দর কালার হয়েছে। আম্মু রান্না বান্না বসায় দিছে। গরুর মাংসটা একটু হতে টাইম লাগে, যে কারণে আগে আগে বসায় দিছে। আর এই যে জামাইয়ের জন্য একটা ইলিশ মাছ, কারণ জামাইয়ের ইলিশ মাছ সবচেয়ে বেশি পছন্দ, তো শাশুড়ি আবার ওইদিকে একটু খেয়াল রাখছে। আর এটা হলো আমাদের বারান্দা, আমাদের বারান্দা বাগান বলতে পারেন, আমার আব্বুর শখের বাগান। টুকিটাকি হাবি জাবি সুন্দর ভালো সব রকমের গাছ আছে, পুদিনা পাতা, তারপর হলো কি বলে এটারে, তুলসী পাতা, এটা হলো স্পাইডার কি বলে এই গাছ, আর অন্যান্য গাছ আছে, কাঁচামরিচ গাছ আছে, বোম্বাই মরিচ যেটাকে অনেকেই বলে হলো কি মরিচ জানি বলে, কামরাঙ্গা মরিচ বলে অনেকেই। আমি বারান্দা থেকে গিয়ে আবার একটু রেস্ট নিচ্ছিলাম। তো আম্মু এসে বললো যে প্রায় সময় হয়ে গেছে, বারোটা বেজে গেছে, উঠো, উঠে এখন একটু আমার সাথে হেল্প টেল্প করো, তোমার হাজব্যান্ড আসতেছে। তো একটু আম্মুকে আর কি হেল্প টেল্প করার জন্য উঠলাম। আমাদের এখান দিয়ে আমাদের বাসার সাইডটা হলো দক্ষিণ, উত্তর দক্ষিণ সাইড, যে কারণে রোদও পাওয়া যায়, বাতাসও পাওয়া যায়। গরমের সময় অনেক বাতাস, রোদ, আবার শীতের সময় রোদ। আমাদের এই সাইডটা একটু রোদ পাওয়া যায় বলে বিধায় আর কি আমার শ্বশুর বাড়ি থেকে আমাদের এই বাবার বাড়ি এটা একটু গরম গরম, এই সাইডটা যেহেতু রোদ পাওয়া যায়। তো উঠি আর কি নর্মালি ডেইলি রুটিন, আমি একটু শুয়েছিলাম, তখন ফ্রেশ হয়নি, তো এখন আস্তে আস্তে ফ্রেশ হয়ে যাবো। এই যে আমার ফেসের অবস্থা দেখেন, ড্রাই ড্রাই হয়ে গেছে যেহেতু শীত আসছে। তো নর্মালি ফ্রেশ হয়ে আমি আস্তে একটু ময়শ্চারাইজার দিব, কিছু স্কিন কেয়ার করবো। আমার কাছে মনে হয় আমি যখন থেকে বাড়ি থেকে চলে আসলে হয়ে গেছে, আমি থাকা অবস্থায় আমি মোটামুটি এটা সেটা টুকিটাকি অনেক করতাম। এখন যেহেতু মা একা, একাও সে পারে না, বুয়ারা তো বোঝেনি, বুয়াদের যে কাজ, কোনো রকম ঘর ঘর মোছামুছি আর কি, কোনো রকম কাপড় চোপড় ধুয়ে চলে যায়। ঘর বাড়ি তো আম্মুই আস্তে আস্তে গুছায়, শরীর খারাপ লাগলে সে আবার রেস্ট নেয়, দেখা যায় আমাকে প্রায় ফোন দেয় যে মা চলে আসো। তো সেই কারণে ঘর বাড়ি আসলে তেমন আগের মতন সাজানো গোছানো নাই, একটু হিজিবিজি হয়ে আছে। তো যাই হোক, আমি আস্তে আস্তে ফ্রেশ হয়ে তারপর চলে যাবো। আম্মুকে কি করে আমি দেখাবো আপনাদের। আর বেসিনের জায়গাটা সুন্দর একটা জায়গা। যখন এই বাড়ি আর কি সাজানো হয় তখন আম্মু আমাকে জিজ্ঞাসা করছিল যে বেসিনে কেমন টাইপের আয়না লাগবে, তো আমি বলছি যে আমি চয়েস করবো, আমাকে তুমি নিয়ে যাও। তো এসে যেটা দেখলেন এই আয়নাটা হলো আমি নিজে চয়েস করছি, যে কারণে এই আয়নাটা আমার দেখতে খুব ভালো লাগে, আয়নাটা খুব সুন্দর। আর দেখেন মুখ টুক ধোয়ার পর আমি আমার আম্মুর বাসার কোনো কিছু ঠিক পাচ্ছি না, কোথায় টাওয়াল কোথায় কি, তো খোঁজাখুঁজি করতেছি কোথায় কি আছে। আগে যেমন আমারটা আমার গোছানো থাকতো, এখন তো সব এখানে। তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি একটু অলিভ অয়েল দিব মুখে, ময়শ্চারাইজার দিলে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে আজকে ঢাকায়, তো ময়শ্চারাইজার হালকা দিলে ফেসটা আবার ড্রাই হয়ে যাবে, যে কারণে আমি একটু অলিভ অয়েল দিয়ে হালকা ম্যাসাজ করে নেব। আর আমি ডেলি সকালে এইভাবে একটু অলিভ অয়েল দিয়ে সকালে একটু ফেসটা ফেসের যেই কি বলে এটা, ফেসের যে এক্সারসাইজ টুকিটাকি আমি করে নিই, তাহলে ফেস অনেক সময় ফেসটা ডাল হয় না, ফেসে দেখা যায় যে আপনার বলি রেখাটা পড়ে না একটু স্কিন কেয়ার করলে। তো আমি টুকিটাকি করি ফেসটা ফ্রেশ রাখার জন্য, আপনারা করবেন বাসায় এভাবে। এই যে আস্তে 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 আমি দেখা যায় যে ডেইলি পাঁচ মিনিট পাঁচ মিনিট করলেই এনাফ, কিছু লাগবে না। যোগা ফেস এক্সারসাইজ যেটাই বলেন কমপ্লিট। এখন আমি চুল টুল বেঁধে আম্মুর সাথে যাবো একটু হেল্প করতে। আম্মু ডাকাডাকি করতেছে যে আমি একা, তুই এখানে আসলে কিচ্ছুই করস না। আসলে আমি কিছু করি না, খাই দাই ঘুমাই, বাপের বাড়ি। আগেও এটাই করতাম, এখনও তাই করি। তো তারপরেও যাই আম্মুর কাছে একটু দেখি আম্মু কি কাজ টাজ করে, আম্মুকে একটু হেল্প করি। সে বারবার বলতেছে বারবার বলতেছে যে তুই আসোস আমাকে একটু হেল্প করস না। আর আম্মুর শরীরটা আগের মতন ভালো না, আগে যেমন ফিট ছিল এখন অনেকটাই একটু ইয়ে হয়ে গেছে। তো আমি ঘর টর ঝাড়ু দিচ্ছি, টুকিটাকি মোছা টোছা করতেছিলাম আর কি, একটু আয়না টায়না মুছলাম, বেসিংটা একটু পরিষ্কার করলাম। আর এই যে এদিকে আম্মু রান্না বান্না এটা দিয়ে করবে হলো মুরগির কোরমা আর মাছ ভাজছে জামাইয়ের জন্য। মাছটা কি বলবো, এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল বলার বাইরে, ঘ্রাণটা খুব সুন্দর ছিল। তো আর আম্মু ওইদিকে আম্মুর সাদা পোলাও রান্না বসা দিয়েছে। আম্মুর পোলাওটা খুব সুন্দর হয়, একেবারে সাদা ঝরঝরা হয়। আমি গরুর মাংসের কালারটা দেখছিলাম, কারণ আপনাদের ভাইয়া এই লাল লাল গরুর মাংস খুব পছন্দ করে। তো আম্মু জন্য একটু লাল লাল ঝাল ঝাল করে রান্না করছে। এদিকে মাছও কমপ্লিট। কিন্তু ফ্রাই প্যানটা একেবারে বড়, মাছটাও বড়, এই যে মাছের লেজটা ভেঙে গেছে, তো এটা একটু জোড়া লাগানোর চেষ্টা করছিলাম। আম্মু রাগারাগি করতেছে, হ্যাঁ মাছের লেজ ভাঙছে কেন, ঠিক করে কাজ করো না। আর এখানে পোলাওটা, পোলাওর ঢাকনা মেবি আম্মু পাচ্ছে না, তো ওর জন্য এটা দিয়ে ঢাকছে আর কি, যে হাওয়াটাও না বের হয়। আর এই তো আমাদের মুরগির কোরমা, সুস্বাদু কোরমা। আম্মু সব শেষে করে নিবে হলো এখন শুটকি ভর্তা, তার মেয়ের জামাইয়ের সবচেয়ে ফেভারিট যেটা, এটা হলো আমাদের চাপা শুটকি ভর্তা। আর এটা হলো ফেওয়া চাপা বলে, অনেকে বলে বাঁশপাতা, অনেকে আর অন্যান্য নাম বলে। তো আম্মু শুটকি ভর্তা বানাচ্ছিল, আমি ভিডিও করছিলাম। তো ফার্স্টে হলো আম্মু রসুন দিয়ে আর কি মরিচের সাথে দিয়েছে, যে মরিচটা একটু নরম, একটু ভিজা ভিজা হলে মরিচের বিচিগুলো আর কি বাটা হয় ভালো করে। তো আম্মু বাটাবাটি করতেছে। আর এই যে আম্মু যে পাটায় বাটতেছে, তাকে কোনোদিনও ব্লেন্ডারে এই ভর্তা বানাতে দেখবো না, কি সে কোনোদিনও ব্লেন্ডারে বাটবে না, ব্লেন্ডার করবে না আর কি, সে পাটাতেই বাটবে। আর এই পাটার হলো একটা মানে ঘটনা আছে। এই পাটাটা হলো আমার নানুর গ্রাম থেকে আনা। তো আম্মু যখন এই পাটাটা, নানু মারা গেছে, এখন সবাই সব কিছু নিছে, আম্মু বলে আমি এই পাটাটাই নেব, কারণ আমার মার স্মৃতি। তো এই পাটা নিয়ে আম্মু রাস্তাঘাটে টানাটানি হাঁচড়া হাঁচড়ি, কেউ মাথায় নেয়, বস্তা মাথায় দেয় একশো টাকা। তারপর আবার আমরা কমলাপুরে যখন নামছি ওইখানে আবার বলে যে আরও একশো টাকা দেন, না হলে ওই ট্রলিতে করে নিব না। তো পাটা ট্রলিতে করে নিচ্ছিল, মানুষ তাকায় তাকায় দেখতেছিল। তো আম্মুর একটা কথা, আমার মার স্মৃতি, আমি এটা নিব, এবার যে যেমন যেটা মন চায় সেটা বলো। তো আমাদের ভর্তা প্রায় শেষের দিকে আম্মু লাস্টে শুটকিটা অ্যাড করছে, আর শুটকির পরে দিবে হলো পেঁয়াজ, পেঁয়াজটা একটু আধা বাটা রাখে। তো শুটকি দিয়ে এভাবে একটু মিক্সড করছে, দেখেন কত লোভনীয় হয়েছে, আর ঝাল ঝাল লাল লাল হবে শেষে ভর্তাটা। ভর্তা প্রায় শেষের দিকে আম্মুর এই তো ফাইনাল লুক। পেঁয়াজটা আধা বাটা করলেই ভর্তা কমপ্লিট। কে কে আমার মতো এরকম ভর্তা লাভার জানাবেন আপনারা। এই যে ভর্তার ফাইনাল লুক। তাকাও তো মা। তো আমার খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। গরুর মাংস, সালাদ, ভর্তা, মাছ, মুরগি, পোলাও। সবাইকে দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।